সব দিয়ে পারলে আমরা চলবো কিভাবে? নিজেরটাও তো নিজে দিতে পারবেন না রে ভাই। তো এখন আসে, আমি অনুরোধ করি, এটাকে বলে নিয়ত সাদেকা, সত্য নিয়ত করবে, এমনি নিয়ত না। নিয়ত বলে সত্য নিয়ত, সবাই নিয়ত কি সত্য নিয়ত না, বুয়া নিয়ত আছে। কেমনি বুয়া নিয়ত আছে জানেন নি? একজন আল্লাহর কয়, আল্লাহ আপনি যদি আমার এক হাজার টাকা দেন, এক এক লাখ ডলার টাকা দেন না, আমি আপনার রাস্তা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফেলেন। হ্যাঁ, তা আল্লাহর শর্ত দেখো, আপনি এক লাখ দিলে আমি পঞ্চাশ দিব, আর আল্লাহ কয়, তুই এক যদি দেস আমি তোর সত্তর হাজার দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা কখনো বরখালাপ করবি নি। এখন এ দোয়া টোয়া করি কিছুদিন পরে কোনো টাকা আসে না। এখন সে মনে করি রে আল্লাহ মনে হয় আমার এলাকার কেউ বিশ্বাস করে না, মনে হয় আল্লাহ বিশ্বাস করে না। আর ওই দেখছেন উনিও জানে কিচ্ছা। আল্লাহ রেখো আল্লাহ আপনার যদি বিশ্বাস না হয় তো আপনার পঞ্চাশ হাজার রেখে আমারটা দিয়ে দেন। এটা হলো বুয়া নিয়ত। নিয়ত সাদেকা হলো আল্লাহ যেটা বলছি দিয়ে দিছি, আমি আপনার কাছ থেকে পাবো, আখেরাতে বুঝে নিব। দিল সহি করতে হবে। দুই নম্বর হলো তওবা করতে হবে। এখন তওবাটা সবাই করে, দায়িত্ব কেউ নেয় না। আমি এখনো বুঝাইতে পারিনি আপনাদের, তওবা করার আগে দায়িত্ব নিতে হবে। এটা আজকে একটা নতুন কথা বলে রাখলাম, এটা আমিও শিখছি নতুন। তওবার সাথে জরুরি। বাইরে ডক্টর ইউনূসও কয় ভাই আমি এটা বিচার চাই, যারা যাদেরকে ব্লেম দিচ্ছে তারা কয় আমরা এটার সাথে নাই, তো তুমি কও এটার সাথে তুমি নাই, এ কয় আমি বিচার চাই, আমার যে এক চোদ্দশো লাশ পড়ছে এটার উপায় কি? তুমি যে তওবা করবে আল্লাহরে বলবো আল্লাহ আমার মাফ করে দাও, কিসের লাই মাফ করবে সেটা আগে বলতে হবে। তোমার সগিরা কবিরা এগুলো তুমি উল্লেখ করতে হবে। আমি এখনো বুঝাইতে পারি না, একজনকে আমি thank you দিছি অনেক রাতে, আমি আমার ছেলের তারে কল, আমি তো ইংলিশ মানে এখনো বুঝি, এখন কি আর ভালো জানিনি, কথা কথায় thank you আসি যায়, কোন কথায় thank you কোন কথায় অন্য এক্সকিউজ মি কইতো, এগুলো তো আমরা অনেক সময় বুঝতাম না। হে একটা কল ধরছে, হে কয় oh he is not here available, I say I say thank you, he say why, হে কয় thank you দিলা কেন আমারে, আমি তো তোমার জন্য কিছু করি নাই। আপনি সরি করার জন্য আগে বলতে হবে সরিটা কি জন্য কইছেন, আপনাকে আগে দায়িত্ব নিতে হবে এই গণহত্যার। বাংলাদেশে পনেরোশো লোকের গণহত্যার দায়িত্ব কে নিবে? তার যতক্ষণ পর্যন্ত যে দায়িত্ব নিবে না তার তওবা কবুল হবে না।
আপনি গাজার এই বিশাল মানব হত্যার, গণহত্যার এবং তার চেয়ে বড় কথা জাতিগত নির্মূল, একটা জাতিকে নির্মূল করে দেওয়ার এত বড় ধ্বংসযজ্ঞের দায় দায়িত্ব একজনকে নেওয়া লাগবে, সেটা হল মিস্টার নেতানিয়াহু। ইতিমধ্যে বিশ্ব কি যেন একটা আছে না, আদালত কি একটা আছে, মানব মানব কি একটা আদালত আছে না হেগে, আপনারা ভালো বলতে পারবেন, সেখানে তার নামে ওয়ারেন্ট জারি হয়ে গেছে। হ্যাঁ, এই ক্রাইমের জন্য তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে রে ভাই। তারা আমাকে মুসলমান না, তারা বুঝতে পেরেছে এই গণহত্যার দায়িত্ব তাকে নিতে হবে। প্রথম তওবা ওই ব্যক্তির কবুল হয় যে দায়িত্ব নেয়, যে ভাই আসলে তো আমি গুনাহ করছি। ওই ব্যক্তি একশো লোক খুন করছে, তার তওবা কবুল হয়েছে কি হয় নাই রে ভাই? একশো লোক কতল করছে, যে তার তওবা কবুল হয়েছে কি হয় নাই? বলেন না আপনারা, হয়েছে?
স্বীকার করলে হবে,
ইয়েস, একশো লোক হত্যা করছে, সেই লোক স্বীকার করছে যে আমি খুনি, আমি তওবা করতে চাই, আমি অপরাধ করছি।
তখন হবে।
তারপরে সে বলছে আমার আল্লাহ মাফ করেন। আগে দায়িত্ব নিতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে, এই রক্তের এই লাশের দায়িত্ব, তারপরে তওবা। তো বলে আমরা সেদিকে যাই কেন, আমরা এখন ঘরের দিকে আসেন। আজকে ছেলে মেয়ে বেপর্দা, বেনামাজি, বেরোজগার, বেরোজগার, দায়িত্ব আপনারও আছে, ভাবিরও আছে, দুইজনের দায়িত্ব নিতে হবে। ভাবি কয় হুজুর আমি না, আমি না, উনি উনি। আর উনি কয় আরে ভাই আমি সারাদিন দৌড়াইছি, এ তো মা। কথাটা বুঝি নেন রে ভাই, কিসের তওবা কবুল হবে? দুইজনে তওবা করতে হবে যে না আমার তো দায়িত্ব ছিল রে, মা হিসাবে আমি ঘরের মালিক, ঘরের প্রধান, বাপ হিসাবে আমি পুরো পরিবারের দায়িত্বে আছি। আজকের যে বিভ্রান্তি এর জন্য আমি দায়ী, আল্লাহ আমার মাফ করে দাও। ছেলেদেরকে তো ডাক্তার বানাইছি, ইঞ্জিনিয়ার বানাইছি, ব্যবসায়ী বানাইছি, কিন্তু নামাজি বানাইতে পারিনি। বেপর্দায় চলে গেছে, পর্দা বানা দিতে পারিনি। হালালে হারামে সুদে ঘুষে ইনকাম চলছে, এখানে ঘুষ নাই সুদ আছে। দায়িত্ব আপনাকে নিতে হবে। তওবা কেন এত লোকে তওবা করে? শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে আস্তাগফিরুল্লাহর পিছনে দায়িত্ব আছে। আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ আমি এই গুনাহগুলো করছি, এগুলোর দায়িত্ব আমার, আমার কোনো উপায় নাই, এখন আমার মাফ করে দাও। ক্ষমা চাওয়ার মানে হলো একটা দায় দায়িত্ব গ্রহণ করা, যে অপরাধ সংঘটিত হয়েছে এটার দায়িত্ব আমার, যেই কাজ করার কথা ছিল সেটা আমি করতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই, সেই দায়িত্ব আমার। পদত্যাগ করে কেন? ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে, এটা দায়িত্ব নিয়ে পদত্যাগ করতে হবে যে ভাই আমি তো শান্তিপূর্ণ নির্বাচন দিতে পারি নাই, আমি তো আইন শৃঙ্খলা establish, law and order establish করতে পারি নাই, আমি তো অর্থনীতিকে আসল রাস্তায় উঠাইতে পারি নাই, আমি ঋণ খেলাপি আর অর্থ পাচারকারী এদেরকে ধরতে পারি নাই। আমি দায়িত্ব নিলাম, এই মনে আমি পদত্যাগ করলাম। পদত্যাগ করলেও দায়িত্ব দিতে হয়, এটা অনেকে জান, আমিও আগে এটা বুঝি নাই, আমি জিনিসটা ইদানিং একটু এটার উপর মনোযোগ দিছি। তা আমার বুঝে আসছে কি, তওবা তো একটা সমাজকে পরিবর্তন করে দেয়, তওবা তো সবাইকে জাগ্রত করে যে আমরা সবাই দায়িত্ব আছে। আল্লাহ নবী বলছে কুল্লুকুম রাই কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্ববান, প্রত্যেকে দায়িত্ব নিতে হবে। দায়িত্ব পালন ঠিক মতো না করতে পারলে তওবা করতে হবে। আল্লাহ রাস্তা, আল্লাহর বান্দা হিসাবে পদত্যাগ করার কোনো সুযোগ নেই। পদ থেকে পদত্যাগ করতে পারবেন, বান্দা থেকে পদত্যাগ করার সুযোগ আসেনি যে আল্লাহ আমি তোমার রাস্তা, তোমার রাজ্যে আর আমি থাকবো না, আসেনি? এর কোনো জায়গা আসেনি পালাই যাবেন? ওই এক ওস্তাদ নাকি ছেলেদেরকে বলছে, কয় তোরা একটা কাজ কর, পরীক্ষা করার জন্য মুরগি দিছে তিনজনকে তিনটা, যে তোরা এমন এক জায়গা যায়নি জবা করবি যেখানে কেউ দেখে না। তো দুইজনে জবা করে নিয়ে আসছে, আরেকটা জবা করতে পারে নাই। তো তারা জিজ্ঞাসা করল, কিরে এরা তো ফট করে জবা করে আসছে, তুই কি ইচ্ছা? কয় হুজুর আমি একটু পুকুরের নিচে চিন্তা করলাম, পাহাড়ের পাশে যেতে চাইছিলাম, এমনকি টয়লেটের অন্ধকারে ঢুকতে চাইছিলাম, সবখানে যাই দেখি যে একজন একজন দেখে। কয় কে দেখে? আমার আল্লাহ দেখে, আমার আল্লাহ দেখে। তা আপনাকে তো আল্লাহর রাজত্ব আলাদা জায়গায় আছে। আল্লাহ নিজে বলে তুমি কি আকাশের শনি লাগিয়ে চলে যেতে পারবা? জমিনের সুড়ঙ্গ খনন করে ঢুকে যেতে পারবা? যাও, আমার রাজত্ব থেকে পালিয়ে যাও। কোথায় পালাবেন? সবখানে মহান আল্লাহর রাজত্ব বিদ্যমান। আপনি মহান আল্লাহর গোলাম, সার্বক্ষণিক গোলাম, গোলামি করতে পারিনি। তা আসেন সে রব্বুল ইজ্জতের দরবারে সকলে বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর আরেকটা হলো বাহ্যিক প্রস্তুতি, আপনাদের ঘর দোর, মসজিদ, পরিবেশ, আশপাশ, রাস্তাঘাট, অফিস আদালত রমজান উপলক্ষে নতুন সাজায় সজ্জিত করবেন। এটা আমার কথা নয়, সহিহ হাদিসের কথা। আল্লাহ পাক জান্নাত সুসজ্জিত করতেছে কিনা রমজান মাসে, জানেন না এটা হাদিস? রমজানের আগমনের সঙ্গে সঙ্গে জান্নাতকে সাজাইবে। জান্নাত কি সাজানোর দরকার আছে নি? এটা আমার প্রথম বুঝে আসেনি, কিন্তু জান্নাত কি সাজাইবে? আমি সৌদি আমিরদের বাসায়, বড় বড় শেখদের বাসায়, দুই একজনের বাসায় গেছি, ভাই এত সিল্কি কার্পেট, এত সুন্দর, একটা টোকা পড়ে নাই কিছু। রমজান আসছে, কার্পেটটা ফালাই দিই, নতুন কার্পেট নিতেছে। আমি বললাম কিরে, কারণটা কি? রমজানের সম্মানে কার্পেট বদলাও ঘরে ঘরে, তাদের ট্রেডিশন, অর্থ আছে। আল্লাহ রাস্তা অসুবিধা কি, এগুলা গরিব দেশে পাঠাই দাও। এইসব কার্পেট যেটা এখানে আমরা ফালাইছি, এটা সুদানের মসজিদে লাগাই দিচ্ছি। ওদের আবার সিস্টেম আছে, আর একটা গ্রুপ এটাকে কালেকশন করে নিয়ে যায়।
তখন আমি বুঝলাম না, আমার দৃষ্টিতে এটা পরিবর্তনের কোনো দরকার নাই, একদম নিট অ্যান্ড ক্লিন। কিন্তু রমজানের সম্মান দিয়ে এটাকে তারা সাফ করতেছে, রং লাগাইতেছে, লাইটিং করতেছে। রাজপ্রাসাদ, বিদেশি মেহমান সবসময় তো রাজপ্রাসাদ সাজানো থাকে, এরপরে বিদেশি রাজা আসলে আবার রাজপ্রাসাদ সাজায়, সাজায় কিনা? তো সুসজ্জিত রাজপ্রাসাদকে সাজানো হয়, সুসজ্জিত জান্নাতকে আবার সজ্জিত করা হয় রোজাদারদের জন্য রমজানের সম্মানে। তা আসেন আমাদের চারপাশ পরিবেশকে আমরা সুসজ্জিত করি, পরিষ্কার পরিচ্ছন্ন করি। চারপাশে তখন জাত নেইবারদের খবর হয়ে যাবে মুসলমানদের রমজান এসে গেছে। এলাকাবাসী তখন দেখবেন হিন্দু, খ্রিস্টান, ইহুদি দোয়া করবে, আল্লাহ রমজান কবে আসবে। রমজান আসলে এই এলাকায় খাওয়া পাওয়া যায়, সুঘ্রাণ পাওয়া যায়, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এখন যদি রমজান আসলে সব গান্দা হওয়া শুরু করে, ইফতার খায় এখানে ফেলে ওখানে ফেলে, তো সবাই আল্লাহ এই রমজানটা আপনি আমেরিকাতে উঠে নিয়ে যান। এটা তোহারা দুই ধরনের, একটা হলো বাহ্যিক পবিত্রতা আর আভ্যন্তরীণ পবিত্রতা, অন্তরের পবিত্রতা, দুইটাই লাগবে। এমনি হাদিস শরীফে আমাদেরকে বলে নাই যে তোমরা রমজান আসছে আল্লাহ তোমাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করতেছে, সাজাইতেছে। এই কথাটা বলার উদ্দেশ্য হলো তোমরা আল্লাহর জন্য রম তোমাদের পরিবেশ সাজাও, তোমাদেরকে সাজাও। খুজু এন্দা কুল্লি মসজিদিন জি খুজু জিনাতাকুম এন্দা কুল্লি মসজিদিন। এই জন্য আল্লাহ বলে, হে আমার বান্দারা, তোমরা মসজিদে আসার সময় তোমাদেরকে সুসজ্জিত করো, সুন্দর পোশাক পরো, তারাবির জমাতে যাবেন, সুঘ্রাণ মোহিত করে দিবে। এমন পোশাক পরে আসেন না যে ঘরের রান্না বান্নার গন্ধ দিয়া সবার মোজা আর জুব্বা কাপড় চোপড় এমন দুর্গন্ধ হয়েছে, মসজিদে আসার পর ফেরেশতারা সব দৌড় মারছে এদিকে। এটা জানেন তো ঘটনা? কেন আল্লাহ নবী বলছে কাঁচা পেঁয়াজ খেয়ে রসুন খেয়ে মসজিদে যায়ও না? কারণ ফেরেশতা সহ্য করতে পারে না, সে থাকতে পারে না। এই জন্য আতর মাখার কথা কেন বলছে? সুন্নাহ। আবার আতরও কয়েক রকম আছে, কিছু কিছু আতর আসছে এটা ঘ্রাণে বমি হয়ে যায়, সেটা বুঝতে হবে আপনাকে। মোজার দুর্গন্ধের সাথে ওটার দুর্গন্ধ মিলে গেলে এমন অবস্থা হয় সারছে। ডেলি একজোড়া নিউ মোজা, কি হবে অসুবিধা কি? আল্লাহর করে যাবো, সপ্তাহ সাত জোড়া লাগবে, প্রতি সপ্তাহে একবার ধুয়ে ফেলবে। ছেলে মেয়ে পরিবার পরিজন সবাইকে বলবে, সবাই হেল্প করতে হবে। আমেরিকার মতো সুবিধার কোথায় আছে? তা আপনাদের মোজার গন্ধে হাফেজরা কোরআন পর্যন্ত ডিস্টার্ব হয়ে যায়। মনে কিছু নেবেন, আমি আপনাদের কথা বলিনি, এটা একটু উদাহরণ বলছি মুসল্লিদের। হ্যাঁ, তা আল্লাহর ওয়াস্তে এই জিনিসগুলো আমরা ইনশাআল্লাহ রমজানকে সম্মান দেওয়ার জন্য আমাদের মসজিদের যারা কর্তৃপক্ষ আছেন, শ্রদ্ধেয় ইমামবর্গ আছেন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, হুজুর আপনারা এখনই নোট করে টাকা আল্লাহর বান্দারা দেবে, আল্লাহর খাজিনা বড়, আল্লাহ ব্যবস্থা করবে। এখন থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা ডিপার্টমেন্ট তৈরি করেন, যারা এই লাইনে কাজ করবে তাদেরকে উপযুক্ত মূল্যায়ন করেন, যারা ফর the sake of Allah করবে কিছু লোক সেটা তো আছেই।
ফেড আপ যেমন হবে তেমন আবার কাজও বুঝে নেবেন। কোনো জায়গায় টিপটপ কোনো কমপ্লেন থাকবে না ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জি, কোশ্চেন বলেন। এটা কি জমজম?